এক ছোট গ্রামে থাকত আরিফ নামে এক কিশোর। পড়াশোনায় ভালো হলেও তার একটা খারাপ অভ্যাস ছিল, সে প্রায়ই বাবা মায়ের কথা শুনত না। মা যখন পড়তে বলতো, সে বাইরে খেলতে চলে যেত। বাবা যখন মসজিদে যেতে বলতো, সে নানা অজুহাত দিত। একদিন গরম দুপুরে আরিফের মা তাকে বললেন, বাবা, আজ রোদ অনেক, বাইরে যেও না। কিন্তু আরিফ মায়ের কথা অমান্য করে বন্ধুদের সঙ্গে মাঠে গেল। খেলতে খেলতে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল। বন্ধুরা তাড়াতাড়ি তাকে বাড়ি নিয়ে এলো। মা কপালে হাত দিয়ে বুঝলেন তার জ্বর এসেছে। জ্বরের মধ্যে শুয়ে থাকতে থাকতে আরিফ মায়ের চোখে অশ্রু দেখল। মা বললেন, বাবা, আমরা তোমার মঙ্গল চাই বলেই উপদেশ দিই। আমাদের কথা না শোনায় তুমি কষ্ট পাচ্ছ। সেই সময় আরিফের মনে পড়ল কুরআনের আয়াত, আমি মানুষকে তার পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে নির্দেশ দিয়েছি। সূরা আল আহকাফ ১৫। সে অনুতপ্ত হয়ে মায়ের হাত ধরে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল, এখন থেকে সব সময় বাবা মায়ের কথা শুনবে। এরপর থেকে আরিফ নামাজ পড়ত, পড়াশোনায় মন দিত এবং বাবা মায়ের সেবা করত। গ্রামের সবাই তার পরিবর্তন দেখে প্রশংসা করল। আরিফ বুঝল, বাবা মায়ের কথা শোনা শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও কল্যাণ বয়ে আনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।